রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ, অর্থাৎ SIR. নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী চার নভেম্বর মঙ্গলবার থেকেই বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO-রা বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন এনুমারেশন ফর্ম নিয়ে। পূর্ব বর্ধমানের বামচান্দাইপুর, স্বস্তিপল্লী সহ একাধিক এলাকায় ইতিমধ্যেই বিএলওদের দেখা মিলছে মানুষের দোরগোড়ায়। হাতে রয়েছে ফর্ম, সঙ্গে প্রয়োজনীয় তথ্য। কিভাবে ফর্ম পূরণ করতে হবে, কোন কোন নথি লাগবে, সবটাই বুঝিয়ে দিচ্ছেন তারা। প্রত্যেক ভোটারকেই বিএলওরা বোঝাচ্ছে সঠিক তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে, যাতে কোনো নাম বাদ না পড়ে কিংবা ভুল তথ্য না যায়। বিএলওরা জানিয়েছেন, পরবর্তী সময়ে এই ফর্ম আমরাই নিয়ে যাব বাড়ি থেকেই। তারা আরও জানান, নির্বাচন কমিশনের এই বিশেষ উদ্যোগের লক্ষ্য নির্ভুল ও পূর্ণাঙ্গ ভোটার তালিকা তৈরি করা।
আজকে যেহেতু হচ্ছে ইলেকশন কমিশনের ঘোষণা অনুযায়ী SIR ফর্ম আমি বিলি করতে বেরিয়েছি। আমি একজন BLO, দুশো একত্রিশ পাটের স্বস্তিপল্লী বনাবাদ এলাকার।
হুম।
তো হচ্ছে আমার কর্তব্য অনুযায়ী দায়িত্ব যেটা রয়েছে বাড়ি বাড়ি ফর্ম বিলি করা, সেই হচ্ছে আমি আমার দায়িত্ব পালন করছি। বাড়ি বাড়িতে যাচ্ছি আর ফর্ম বিলি করছি। তাদেরকে তারা যেন আতঙ্কিত না হয় সেই বার্তা আমি দিচ্ছি। এতে এই যে ফর্ম SIR বিরু SIR যেটা চলছে আর কি, এর বিরুদ্ধে আর কি কেউ হচ্ছে আতঙ্কিত হবেন না। মানুষে অনেকে হচ্ছে প্যানিক হচ্ছে যে আমাদের অনেক কিছু খারাপ কিছু হতে চলেছে, এই রকম কোনো ব্যাপার নেই। আর আমার সাথে হচ্ছে দুটো দলের রানিং পার্টি আর হচ্ছে বিজেপি দলের হচ্ছে আমার কর্মী সংগঠনের ভাইরা রয়েছে, ওনারা হচ্ছে যথেষ্ট আমাকে সাহায্য করছে এই কাজে।
এখনো পর্যন্ত সেমন তেমন ধরনের কিছু পেয়েছেন?
না না, এখনও সেরকম কোনো সমস্যা নেই, একদম সুস্থ সুস্থভাবে হচ্ছে আমার কাজ। ওরাও হচ্ছে আমাকে যথেষ্ট হচ্ছে শ্রদ্ধার সাথে হচ্ছে আমার কাজে হচ্ছে আমাকে যতটা পারছে সাহায্য করছে।
এটা কতদিন চলবে এরকম ফর্ম দেওয়া?
কাজ ফর্ম তো হচ্ছে আমাদের কাজ হচ্ছে ফর্ম হচ্ছে চার তারিখ, আজকে চার চার নভেম্বর। আর হচ্ছে আমাদের এর হচ্ছে যেটা হচ্ছে তারিখটা দিয়েছে আর কি, লাস্ট ডেট যেটা রয়েছে ওটা হচ্ছে চার ডিসেম্বর।
আজকে কি শুধু ফর্ম দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে শুধু ফর্ম দিয়ে যাচ্ছি আর ওই ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি কীভাবে এটা ফিল আপ করতে হবে।
যদি কেউ ফিল আপ করতে না হয় তখন? হুম।
হ্যাঁ, কেউ যদি ফিল আপ করতে না পারে আমি আসবো, তাদেরকে হচ্ছে আমি যথাযোগ্য সাহায্য করব।
হুম।
SIR ফর্ম বিলি করতে বিএলআরও সাহেব এসেছিলেন। উনি বাড়ি বাড়ি এসে SIR জন্য নির্দিষ্ট যে ফর্ম ধারণ নির্ধারণ করা হয়েছে সেই ফর্ম বিলি করে গেলেন এবং বুঝিয়ে গেলেন যে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, এবং কোনো অসুবিধা হলে উনি বলে গেলেন যে ওনার ফোনে ফোন করতে, উনি বলে দেবেন যে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে। এ নিয়ে সাধারণ মানুষের আতঙ্ক হওয়ার কিছু নেই, নর্মাল এই জিনিস, এটা আগেও হয়েছে দু হাজার দুইয়ের আগে, আবার সেটা হচ্ছে। সাধারণ জনগণনা, কে বেঁচে আছে কে মরে গেছে, ভোটার লিস্টটা যাতে সঠিক হয়, এই হলো মূল উদ্দেশ্য, আর কিছু না।
হুম।